বিয়ের প্রলোভন দিয়ে যুবতীকে এনে আটকে রেখে ড্রাগস পুশ করার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। বর্তমানে অসুস্থ যুবতী জীবিত চিকিৎসাধীন। ঘটনার নিন্দা জানিয়েছেন মহিলা কমিশনের চেয়ারপারসন।
কয়েক মাস আগে সামাজিক মাধ্যম ফেসবুকে বিলোনিয়া থানা এলাকার এক যুবতীর সঙ্গে পরিচয় হয় আগরতলা আড়ালিয়া এলাকার সৌরভ চক্রবর্তীর নামে এক যুবকের। দুজনের মধ্যে ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। অভিযোগের পরে সৌরভ ও আরেকটি মেয়ে ব্ল্যাকমেলিং করতে থাকে বিলোনিয়ার যুবতীকে। সম্প্রতি প্রেমিকাকে বিয়ের প্রলোভন দেখিয়ে আগরতলায় নিয়ে আসে সৌরভ। অভিযোগ, নরসিংগড়ের এক বাড়িতে নিয়ে আটকে রাখে যুবতীকে। আরো অভিযোগ, 5 দিন ধরে কোনো খাবার দেওয়া হয়নি। শনিবার মেয়েটির শরীরে জোর করে ড্রাগস পুশ করা হয়। অবশেষে যুবতীর মা বাবা স্থানীয় যুবকদের সহায়তায় উদ্ধার করে জীবিত নিয়ে আসে। বর্তমানে শারীরিকভাবে অসুস্থ যুবতী, সে অভিযুক্ত সৌরভের শাস্তি চায়।
এখন তুমি কি চাও?
আমি চাই ছেলেটার শাস্তি হোক।
ছেলেটা
শাস্তি হোক। আর যারা ড্রাগসের তারা যখন সুযোগ নেই।
খারাপ। তুমি জানতা যে তোমারে কই নিতে আছে, এমন কিছু জান তো? তুমি তাদের সঙ্গে কেন গেলা?
আমাকে ব্ল্যাকমেল
কি নিয়ে?
ওই তো ফটো একটা আছে, ফটোটা দিয়ে ভাইরাল করে দিব, কথা টথা না করলে।
ঘটনা জানতে পেরে রবিবার জিবি হাসপাতালে যান ত্রিপুরা মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা। তিনি যুবতী মেয়েটির সঙ্গে কথা বলে সমস্ত কিছু জেনে নেন। ঘটনার নিন্দা জানানোর পাশাপাশি এর সঙ্গে যুক্তদের গ্রেপ্তার ও কঠোর শাস্তিরও দাবি জানান।
যে এই ধরনের ঘটনায় যারা দোষী তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি আমাদের প্রশাসন দেবে এবং আমরাও এই ধরনের ঘটনার দোষীদেরকে শাস্তি দেওয়ার জন্য দাবি রাখছি এবং আমরা পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব সেই ঘটনা যেন কঠোর থেকে কঠোর শাস্তি হয়।
এদিকে জানা গেছে, ঘটনার তদন্ত শুরু করেছে এয়ারপোর্ট থানার পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে নরসিংগড় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। Bureau report, news today.